সকালে ঘুম থেকে উঠেই আগে দুয়ারে জল দিয়ে ঝাঁটা নিয়ে চলে এলাম। আগে না এই জায়গাগুলো জল ঢেলে ধুয়ে দিতাম, তা দেখলাম চিন্তা করে অনেকটাই জল লাগে আর জলটা অপচয়ও হয়। একটু প্রথমে জল ছিটা দিয়ে দিই, তারপরে ঝাড় দিয়ে নিই। বাইরের বাসি কাজ সেরে স্নান করে তারপরে ঠাকুর পুজো দেবো, তার আগে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। এবার তখন আমি পুজো টুজো দিয়ে এবার ভাবলাম কি এখনও তো সময় আছে, ততক্ষণ দেখি মানি প্লান্ট গাছটা একটু ঝুলটুল এক এক সময় মাকড়সার জাল টালগুলো পড়ে যায়, সেগুলো একটু পরিষ্কার করে দিতে হয়। আর নাইলে না ভালো লাগে না, ময়লা ময়লা পাতাগুলো সবুজ সবুজ থাকবে, দেখতে উজ্জ্বল লাগবে, কত ভালো লাগে, মনটাও কিন্তু খুব ভালো লাগে। আর এই মানি প্লান্ট রাখার কিন্তু নিয়ম আছে, দক্ষিণ পূর্ব কোণে রাখতে হয়, আমি কিন্তু সেইভাবেই রেখেছি। তোমরা কীভাবে কোন নিয়মে জানো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এবার আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, বেলায় যে পার্লার থেকে এসে সময় পেলে যা করার করবো, নাইলে ওই পড়েই থাকলো। লোটে মাছ আর ডাল করে নিলাম। আর এখন আমি এবার পার্লারে বেরিয়ে যাব, পরে দেখা যাবে কি হয়।
হ্যালো বন্ধুরা, এখন আর গুড মর্নিং বলবো না, গুড আফটারনুন। তো সকালবেলা অর্ধেক রান্না করে গেছি, আর এখন অর্ধেক রান্না করছি। এখন দেখো এই যে চাল ধুচ্ছি, চালটা দিয়ে দিলাম, চাল দিয়ে দিলাম। আর সকালবেলা রান্না করে গেছি হচ্ছে এই যে টমেটোর ডাল, টমেটোর ডাল সকালে রান্না করে গেছি, টমেটো দিয়ে মুসুরির ডাল আর লোটে মাছ, এগুলো হচ্ছে সকালে রান্না করে গেছি। আর এখন দুপুরবেলা এসে এই যে ভাত বসিয়েছি আর পেঁপে সিদ্ধ দিয়েছি, ভাতের সাথে একটা পেঁপে দিয়ে দিয়েছি দেখো। আর ভাতটা বসিয়ে দিলাম, যতক্ষণ বাড়িতে থাকবো ততক্ষণে ভাতটা আশা করি হয়ে যাবে। তো এখন দেখা যাক কতক্ষণ লাগে। আর তার মধ্যে যদি কাস্টমার ফোন করে তবে তো আমার এই অবস্থাতেই বন্ধ করে চলে যেতে হবে। তো চলো ভাতটা হতে থাকুক, তখন আমি বাকি কাজগুলো করে নিই। আর দেখো এই যে লোটে মাছ সকালবেলা রান্না করে রেখে গেছি সব, কেন এখন ওই পুরো মানে দোকানে জামা কাপড় পরে না যদি মাছ টাছ ঘাঁটি তবে কিন্তু খুব গন্ধ বেরোয় গায়ে। আর বিশেষ করে তো লোটে মাছ, ভোলা মাছ, তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছটা খাওয়া হয় না, খাই না, এইগুলো কিন্তু বেশি গন্ধ বেরোয়, বেশি গন্ধ বেরোয়। তো ওই জন্যে দোকানে যাওয়ার আগে এগুলো মাছ থাকলে এটা সেরে যায়। আর সময়েরও একটা ব্যাপার থাকে, সময় পাই না, সেই জন্য তো আরোই হয় না। তো যতটুকু সকালে সময় পেয়েছি এই যে ডাল সিদ্ধ করেছি, যে ডালটা এখন ফোড়ন দেবো। এখন দেখো ডাল ফোড়ন দেবো, এই যে তো কড়াই বসিয়েছি, গরম হয়ে গেছে, এবার একটু তেল দিয়ে দিচ্ছি। ডাল ফোড়নের জন্য কিন্তু বেশি তেল লাগে না। আর এদিকে দেখো প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি, আর শুকনো লঙ্কা আর সর্ষে দিয়ে দিলাম। এবার সিদ্ধ ডালটা টমেটো দিয়ে এটা দিয়ে দেবো। ও দিয়ে দিলে হবে না, তবে কড়াইটাই মানে আবার নোংরা হয়ে যাবে, ওই জন্য আমি কি করব, এই গামলার মধ্যেই ফোড়নটা ঢেলে দেবো।
এতে কি হয়, বাসনটা কিন্তু কম হয়, একটা বাসনই নোংরা হলো, খাটনিটাও কমে যায়। তো দেখো ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেল, আর বাসনটাও ময়লা হলো না। এবার একটু ফুটিয়ে নামিয়ে নেবো, কেননা এমনিতেই তো সিদ্ধ টিদ্ধ রয়েছে, নুন হলুদ সবই দিয়েছি, শুধু ফোড়ন দেওয়াটা বাকি ছিল। ফোড়নটা না দিলে ভালো লাগতো না। আর ভাতটা এদিকে বসিয়েছি, হতে থাকুক। প্রত্যেকটা রান্নাতে দেখবে একটু মিষ্টি না দিলে না কিন্তু সেই টেস্টটা আসে না, তো ওই জন্য সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম।
এমন অবস্থা আমার কেন বলো তো এত হাসি পাচ্ছে, পেঁপেগুলো সেদ্ধ হয়নি। আর খুব বড় বড় করে কেটেছিলাম যাতে গলে না যায়, এমন বড় কেটেছি যে সিদ্ধই হয়নি। এবার নুন লঙ্কা তেল সব কিন্তু গুছিয়ে নিয়ে এসেছি মাখবো বলে। তো যাক, এটা এখন থাকলো, এবার দেখা যাক, আজকে তো আর খাওয়া হবে না, কালকে কিছু করা যাবে। রান্না খাওয়া করে দোকানে চলে আসলাম। আর দেখো এই যে বড় যে জবা গাছগুলো দেখছো, এটা হচ্ছে একটা পিঙ্ক কালারের পঞ্চমুখী জবা আর একটা হচ্ছে রেড কালারের পঞ্চমুখী জবা। আর এটা হচ্ছে বেল ফুল গাছের ডাল কেটে বসিয়েছিলাম। আর দোকানের অর্ধেক শাটার মতন তুলেছি, এখনও আর অর্ধেক বাকি আছে, তো পুরোটাই এবার তুলে দিলাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। আর দেখো এপাশে বেল গাছটা কিন্তু বেশ অনেকটা বড় হয়েছে, আর ডাল ছেঁটে দিয়েছিলাম, এখন কিন্তু কচি পাতাগুলো বেশ সুন্দর হয়েছে। আর এতটুকু কচি ছোট্ট ডাল, কিন্তু তাতেও মানে মানুষের যন্ত্রণার শেষ নেই, এখান থেকেও বেলপাতা চুরি হয়ে যায়। যাই হোক, এখন আমার এখান থেকে নিয়ে যদি শিবের চরণে মাথায় দেয়, তাই তো আমি মনে করি তাতে ধন্য। যে চুরি করবে করবে, তার কাজ সে করবে, কিন্তু আমার কাছ থেকে তো যাচ্ছে, আমি এটাই আমার কাছে বড় মনে করি। গালাগালি দিয়ে তো কোনো লাভ নেই, নিজের মুখটাই নষ্ট হবে। তো দেখো এখন আমি দোকানে ঢুকে যাচ্ছি। আগে প্রথমে নমস্কার করে নিয়ে তারপরে গণেশজির নাম করে আজকের দিনটা শুরু করব। জানি না সারাদিন কেমন কি হবে। এখন এই পুজোর এক মাস আগে দিয়ে না খুব ঢিলে থাকে, সবাই কাজ জমিয়ে রেখে দেবে, পুজোর সময় করব, পুজোর সময় করব। আর এই মানি প্লান্টটা তো আমি নিজে নিজেই দেখো এইভাবে দোকানে লাগিয়েছি, বাড়িতে অনেকটা বড় হয়ে গেছিলো সারা গ্রিল জুড়ে, তা সেটাকেও দোকানে নিয়ে চলে এসেছি। অনেকটা ফাঁকা জায়গা তো ফাঁকা ফাঁকা লাগছে সেই জন্যে। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর সবাইকে তো ঠিকানা বলেই দিয়েছি আমি কোথায় আছি, এখন দোকানটা কোথায় চেঞ্জ হয়েছে। আর এখন এবার কাজে মন দিতে হবে। আসার সঙ্গে সঙ্গে অনেকটাই কাজ থাকে কিন্তু, ঝাড় দেওয়া, মোছা, তারপর ঠাকুর দেওয়া, সমস্ত কাজ থাকে। তারপরে কিন্তু এবার টিফিনটাও খেতে হবে, কেন খুব খিদে পেয়ে গেছে। আর অনেকটা বেলা হয়ে গেছে, অলরেডি 11টা বাজতে যায়। তো এখন আর এই করে করে না আমার আর ভিডিও করা হয় না। তবুও আজকে প্রতিজ্ঞা করেছি, আজকে যেভাবে হোক যে করেই হোক আমি ভিডিও ছাড়বই ছাড়বো। আর এটাও না একটা কাজের মধ্যে পড়ে, সেই সিস্টেমেই আমাদেরকে করে নিতে হবে। চলো বন্ধুরা, এখনকার মতন ভিডিও শেষ করছি, আবার দেখা হবে, টাটা।